হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন? কেমন ছিলেন? আমার মতো কালো? কেমন? আহ সবচাইতে সুন্দর। এর চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই, বানাবেনও না। তবে তবে এটা একদম সাথে সাথে বলবেন, কোন রকমের থামা ছাড়া। আল্লাহ এর চেয়ে সুন্দর কাউকে বানান নাই, বানাবেনও না, তবে শ্বাস ফালান ছাড়া বলেন ঠিক করে। আল্লাহ এর চেয়ে সুন্দর কাউকে বানান নাই, বানাবেনও না, তবে বলে তবে আবার কি? তবে আমাদের নবী ছাড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না। আমাদের নবীর সৌন্দর্যের সাথে দুনিয়ার কোনো সৌন্দর্যের মিলবে না, এটা আলাদা। বলে মানে কি? হযরত ইউসুফ ছিলেন ফর্সা সুন্দর, আর আমাদের নবী, আমার নবীর চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না। আমার নবীর নাকের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর নাক আর হইতে পারে না। আমার নবী যখন হাসি দিতেন মনে হতো এর চেয়ে সুন্দর হাসি আর হইতে পারে না। আমার নবীর সৌন্দর্যটা আলাদা। তো হযরত ইউসুফ এত সুন্দর, মোল্লা মোল্লার প্রেমে পড়ছে জুলাইখা, এমন পাগল হইছে। হযরত ইউসুফ তো একদম রিজেক্ট করে খালি। ধরো একদিন একদম অন্দর মহলে ঢুকাইছে, সাতটা তাফসীর কিতাবে আসছে, সাত দরজার ভেতরে, মানে সাত রং ক্রস করছে। ঢুকাইয়া বাদিকে বলেছে দরজা বন্ধ করে তুমি চলে যাও। আচ্ছা, দরজা বন্ধ করে চলে যাওয়ার জন্য দরজা কোন দিক দিয়ে বন্ধ করবে, ভেতর দিয়ে না বাইরে দিয়ে? ভিতরে বন্ধ করলে তার যাইতে পারবে না। এটাও বলছি যে কারণ আছে, আমি এইটার কারণে পরে বলবো কেন দরজার বাহির দিয়ে বন্ধ করলাম ইনশাআল্লাহ। তো সব বন্ধ করে চলে গেছে। হযরত ইউসুফ পড়ছেন মহা মুসিবতে, কারণ তিনি দেখতেছেন এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। তো তিনি কি করছেন? তিনি আল্লাহর কাছে সাহায্য চাই একটা চিৎকার দিয়েছেন। কোরআন আল কারীমের সূরা ইউসুফ এই গল্প পর্বের বড় মজার গল্প, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই আয়াতগুলোতে পুরা গল্পটা আল্লাহ এনেছেন। আল্লাহ বলেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون. ডাক দিছেন কারে? তো আল্লাহ চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, আমি কাযালিকা লিনাসরিফা আনহু সুআল ফাহশা, আমি আল্লাহ নিজে বাঁচাইয়া দিছি। তো হযরত ইউসুফকে বাঁচাইছেন কে? কিভাবে বাঁচাইছেন? পরবর্তী আয়াতগুলোতে আসছে। আল্লাহ বলতেছেন, ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুর ওয়া আলফা ইয়া সাইয়্যিদাহা লাদাল বাব قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। হযরত ইউসুফ দৌড় দিয়েছেন দরজার দিকে। কোন দিকে? কোন দিকে কথা বলে? উনি কি দেখেন নাই দরজা যে বাহির দিয়ে বন্ধ? ওই জন্য বলছি কথাটা, দেখেন নাই? আরে ভেতর দিয়ে বন্ধ থাকলে তো ট্রাই করতো, তালা তোলা টাইনা টুইনা দেখে খোলা যায় কিনা। দরজা তো বাহির দিয়ে বন্ধ, তো এই ট্রাইয়েরও তো সুযোগ নাই। তাহলে কেন দৌড় দিলেন আন্দাজি? কারণ তিনি, তার ইমান ছিল নবীওয়ালা ইমান। তিনি চিন্তা করেছেন আমি যে আল্লাহকে ডেকেছি সাহায্যের জন্য, ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারেন না। তো দৌড় দিয়েছেন দরজার দিকে। বিভিন্ন বড় বড় মার্কেটে দেখবেন গ্লাসের ডোর দুই দিক থেকে বন্ধ হয়, সেন্সর লাগানো। মানুষ যখন যায় মানুষের ঘ্রাণ পাইলে আস্তে দরজা খুলে যায়, আবার চলে গেলে আবার দরজা ক্লোজ হয়ে যায়। দেখেন নাই? হুম, ওখানেও একটা মেশিন লাগানো ছিল। সেই মেশিনটা হচ্ছে আল্লাহর হুকুমের মেশিন। কার মেশিন? যেই হযরত ইউসুফ দরজার সামনে গেছেন, দরজা খাট করে খুলে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা খুইলা সাত নম্বর মেন দরজা, এটার সামনে যায় যখন দরজা খুলছে, যাই পড়ছে জামাইয়ের সামনে। আচ্ছা, এই দৃশ্য দেখলেই তো বোঝা যায় কে অপরাধী। ইউসুফ দৌড়াইতেছে, পিছন দিয়া জুলাইখা ধাওয়া করছে, দেখলে বোঝা যায় না কে অপরাধী। জুলাইখা ধরার চেষ্টা করছে মোল্লারে, মোল্লার জামা তো নরম, পচা কাপড়, পিছন দিয়া টাইনা টাইনা ছিঁড়ে লাইছে জামা। হ্যাঁ, কোন দিক দিয়ে ছিঁড়ছে? হ্যাঁ, খেয়াল রাখেন, পরে আবার কাজে লাগাবো ইনশাআল্লাহ। যাই পড়ছে জামাইয়ের সামনে, জামাইয়ের সামনে পইরাই মহিলা জাগায় পোল্টি মারছে। পোল্টি বুঝেন তো না? ঘুরে গেছে। কি বলে? আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার শাস্তিটা কি হওয়া উচিত? দেখছেন নি অবস্থা? অপরাধ করলো কে? আমাকে আমার সাথে কথা বলতে হবে, আমি একা একা কথা বলবো না, এত ঠেকি নাই। বলেন, জোরে বলেন, অপরাধ করছেন কে? অথচ দায় চাপাইতেছে কার উপর? তো অপরাধ করছে নিজে, চাপায় মোল্লার কান্দে, পুরাই হাসিনা স্টাইল। আর কথা বলেন না, কার স্টাইল এটা? হাসিনার স্টাইল। গোটা ষোলো বছর এই কামই করছে বেটি। এখন নিজেই বলতেছে শাস্তি কি হওয়া উচিত, সিদ্ধান্ত নিজেই দেয়। হয় ওরা আয়না করে ঢুকান, আপনি বলবেন তখন কি আয়না ঘর ছিল? ছিল, নাম আরেকটা ছিল আর কি, জিনিস একটাই। ইল্লা আইয়ুসজান, অথবা রিমান্ডে নিয়ে একটা কঠিন পিটা লাগাইয়া দেন। কারণ রিমান্ডে নিয়ে তো এমন শাস্তি দেয়, বড় আজীব শাস্তি। আল্লাহ মাফ করুক, সবাইকে আল্লাহ হেফাজতে রাখেন। যে পড়ছে সে জানে।
জুলাইখার স্বামী তো ইউসুফ আলাইহিস সালামকে আগের থেকেই চিনে, হয়তো দুই নম্বর লোক না, ঘটনা একটা আছে। কি হইছে ইউসুফ, কি সমস্যা কি? বলে হিয়া রাওয়াদাতনি আন নাফসি, এই মহিলা নিজেই যা করার করছে, আমি কিচ্ছু করি নাই। এখন আর এক উল্টা কাজ হইতেছে। মিশরের গভর্নর বলে তুমি যে অপরাধ করো নাই তার প্রমাণ দাও। দেখেন কারবার, দুনিয়ার আদালত ইসলামী আইন সব জায়গায় একই সিস্টেম, প্রমাণ দিবে বাদী। আমরা পড়েছি কিতাবে আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যে দাবি করে প্রমাণ সে দেয়। এখানে অপরাধের দাবি করছে জুলেখা, কাজে প্রমাণ কার দেওয়ার কথা বলেন, কার দেওয়ার কথা? অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে? এটা ঠিক আছে নিয়ম না উল্টাইছে? কেন উল্টাইলো? কারণ তখন জুলেখারা ক্ষমতায়, ক্ষমতায় থাকলে নিয়ম উল্টানোর নামই হচ্ছে নিয়ম। কথা বুঝেন না আপনার, কিছু বুঝেন না নাকি? হ্যাঁ, এখন হযরত ইউসুফ চিন্তা করেন, আরে আমি প্রমাণ পাবো কই, ভিতরে ছিলাম মহিলার, আমি একা। কিন্তু তিনি নিরাশ হন নাই, কারণ ডাক ডাক দিছেন কাকে? এর মধ্যে জুলাইখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে, তার ছোট্ট এক পিচ্চি ছেলে, ছেলে দুধের বাচ্চা। এমন কান্না শুরু হয়েছে একেবারে থামার কোনো নামগন্ধ নাই, যেন কান্নার কোনো রেকর্ড ছাড়া দিছে। হযরত ইউসুফ কাহিনী একটা আছে, এই বেটা এমনি কান্দতেছে কে? বলে আমার পক্ষে সাক্ষী দিবে ওই পিচ্চি। সুবহানাল্লাহ, কি বাড়িতে যাইয়া পড়বে? পিচ্চি তো কথাই বলতে পারে না, সাক্ষী দিবে কেমনে? জুলাইখা বলে মনে মনে, চান্দু খাইছো ধরা, অস্বীকার করতে প্রমাণ তোমারও নয় আমারও নয়, বাইচা যেতাম দুইজনে। এখন পিচ্চিরে জিজ্ঞেস করা হবে, পিচ্চি অপরাধ কে করছে? পিচ্চি বলবে ও আর খাইবা বাড়ি। আল্লাহু আকবার। পিচ্চি কান্না অবস্থায় আনতেছে আনতেছে, যেই দরবারে আসছে পিচ্চির কান্না থেমে গেছে। মিশরের গভর্নর জিজ্ঞেস করে, হেরে পিচ্চি অপরাধ কে করছে রে? দেখেন কারবার। এখন পিচ্চি যদি ডাইরেক্ট বলে জুলাইখা করছে, তো দরবারের শয়তানরা কি বলবে? বলে মোল্লারা কত কিছু জানে, জাদু দিয়া বাইর করছে। কারণ মোল্লারা তো শাপলা চত্বরে রং মাইকা শুয়েও থাকতে পারে। এটা তো হেই মোল্লা একই তো গ্রুপ, কথা কন না, কিছু জানেন না আপনারা, চুপচাপ থাকেন কেন? মোল্লারা বলে শাপলা চত্বরে রং মাইকা শুয়ে আছিল। আল্লাহ এরকম রং একটু যদি আমরা মাখতে পারতাম, হ্যাঁ রে এই বেডির এরকম রং যদি একটু মাখতে পারতাম। আরে কথা বলেন না, হ্যাঁ কলজাটা একটু ঠান্ডা হইতো। আল্লাহ আল্লাহ তাআলা এই কথার সুযোগ রাখেন নাই। পিচ্চির জবান দিয়ে আল্লাহ এমন ভাবে কথা প্যাকেট করে বাইর করছেন। পিচ্চি কি বলে? ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন।
وإن كان قميصه قد من دبر فكذبت وهو من الصادقين। পিচ্চি বলে কি, ইউসুফ আলাইহিস সালামের জামা চেক করেন, জামা। কয় জামা চেক করবো মানে? কাহা জামা চেক করে দেখেন, জামা যদি দেখেন সামনে দিয়া ছিঁড়া তো মনে করবেন ইউসুফ অপরাধী, জুলাইখা নিরপরাধ। ইউসুফ হামলা করেছে, জুলাইখা আত্মরক্ষার্থে নিজেকে বাঁচার জন্য ইউসুফের জামা জুমা টাইনা ছিঁড়ছে। আর যদি দেখেন জামা পেছন দিয়া ছিঁড়া, তাই বুঝবেন কেস ফিটিং, জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর, জামা চেক করে দেখে জামা পেছন দিয়া ছিঁড়া। সুবহানাল্লাহ। এখন আজিজে মিসর কি বলে? ইন্নাহু মিন কাইদি কুন্না, তোকে বেডি গো চক্রান্ত এটা, ইন্না কাইদা কুন্না আযীম, বেডিদের চক্রান্ত বড় মারাত্মক। এই এতক্ষণ গল্প শোনানো আমার মাকসাদ না, আমি তো যাব আরেক জায়গায়, আরেক বয়ানের আরেক জায়গায়, মানে জায়গা আরেকটা না, মানে অন্য কথা বলবো আর কি। কিন্তু এই পর্যন্ত কেন আনছি এই যে সামনের কথাটুকু বলার জন্যে। তখন মিশরের গভর্নর কি বললেন? ইউসুফ আরিদান হাজা, কাউরে কিচ্ছু বইল না, মানিজ্জতের ব্যাপার। আ জুলাইখা অপরাধ করছো, আবার আরেকজনের কান্দে চাপাও না, সুরি সুরি সুরের মার বড় গলা, আ না না নিয়ম এটা না, আ ইস্তাগফিরি লিজাম্বিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, অন্যায় করছো মাফ চাও।